M N market YouTube চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি মাম্পি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার ভালো থাকার কারণ হচ্ছে সম্পূর্ণ তোমরা, কারণ তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট না করতে, আমার পাশে না থাকতে, তাহলে আমি কোনোভাবে এইভাবে এগিয়ে যেতে পারতাম না, তোমাদের কন্টিনিউ ভিডিও দিতে পারতাম না। তাই তোমাদের আবারও একবার ধন্যবাদ জানাই। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের বঙ্গ তাঁত কাপড়ের হাট। হ্যাঁ ঠিক শুনেছো, শান্তিপুরের বঙ্গ তাঁত কাপড়ের হাট। শান্তিপুরের বঙ্গ তাঁত কাপড়ের হাটের কালেকশন কিন্তু খুবই সুন্দর, তোমরা সকলে জানো। কিন্তু আবারও একবার নিত্য নতুন কি কালেকশন এসেছে সেগুলো তোমরা দেখে নাও আজকের ভিডিওতে। আমি শান্তিপুরের সমস্ত হাটের কালেকশন দেখিয়ে থাকি। এছাড়াও শান্তিপুরের কিছু বড় বড় হোলসেলারদের দোকানের কালেকশনও আমার চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবে, কারণ সবাই তো হাটে আসা বা আসতে পারো না, কারণ স্পেসিফিক ওই দিনগুলো ছাড়া তো আর হাট পাবে না। কিন্তু শান্তিপুরের যেগুলো হোলসেলারদের দোকান তারা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে। এই জন্য তোমাদের সুবিধার জন্য আমি কিছু বড় বড় হোলসেলারদেরও ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। এছাড়াও থাকছে শান্তিপুরের কোন কোন হাট কি কি বার বসে, কোন কোন হাটে কি কি কালেকশন ভালো, মানে সমস্ত হাটের ডিটেলস পেয়ে যাবে আমার একটি ভিডিওতে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শান্তিপুরে বঙ্গতাঁত কাপড় হাট আর ঘোষ মার্কেটের এ টু জেড কালেকশন আমার একটি ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটির লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার আজকের ভিডিওটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
চুড়িদার পিসগুলো কিন্তু খুব সুন্দর, ছশো আশি টাকা। এখানে দামগুলো কত আছে? এটা এখানকার সবগুলো, দাঁড়ান এক মিনিট। কটনেরটা কত দাম আছে? এই যে কটনেরটার হাত পাঁচশো সত্তর টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, চারশো তিরিশ, চারশো তিরিশ, এই যে চল্লিশ টাকা দুশো।
কত দাম আছে এটা? কত দাম আছে? পাঁচশো টাকা। কি শাড়ি এগুলো?
চারশো নব্বই টাকা।
আচ্ছা, শ্রীহরি প্রিন্ট। কালার আছে এটা?
দশটা কালার হবে,
দশটা কালার আছে।
ভালো মাল, ভালো ফ্রেশ, পাঁচটা কালার আছে।
ভাই শাড়িগুলো ভীষণ সুন্দর।
রাতে রাতে থেকে বেশি কোথা থেকে মানুষ পাগল নাকি? রাতে ঘুমাবে না।
কালকে সারা ধরে যাবে এখানে ঘুমিয়ে
দিয়ে দিলাম, ছটা আছে।
এগুলো কি শাড়ি?
ওটা হ্যান্ডলুম।
কত দাম আছে?
এই এই দেখো, এই এই আমি তো বলছি তো কথা যখন বলি না না
এইটার আর একটা কালার। এটা কত দাম আছে? চারশো আশি টাকা দাম আছে মাত্র। এই যে লাল এই শাড়িটার।
আমার এটা কেউ যাবে না মার্কেটে, এটা মানতে হবে।
এগুলো কি নামান? এটা একটু
আমার বাহুল্য লোকের লোকের সাথ যাবে না। তারা বললো ডাইরেক্ট বলছে রং উঠে, শালা দুটো তো একই জায়গার ভিড়।
এটা কি শাড়ি আছে?
খাদি খাদি
খাদি। কত দাম আছে এটা? আটশো পঞ্চাশ।
আয় বেরিয়ে আয়।
এটারও কিন্তু প্রচুর কালার আছে।
এগুলো দাবি খাদি আছে।
একটা দেখান না এটা সাদা।
দাম ঠিকই আছে,
এটা দেখো একটা খাদির মধ্যে খুব সুন্দর এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর একটা শাড়ি খাদির মধ্যে,
নব্বই টাকা করে মাইকে
প্রচুর কালার আছে। ওগুলো কি শাড়ি দেখি একটা, কত দাম আছে এটা?
এই ভেঙে বলবো বলে তুমি তুমি আচ্ছা তোমার টাকা এমনি চুল উঠে গেছে তোমার, ওর টাকা এমনি চুল উঠে গেছে।
বাহ, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার দাম আছে মাত্র চারশো আশি টাকা। খুবই সুন্দর একটা শাড়ি। পাড়টা দেখো ইউনিক পাড়ের মধ্যে চলে যাচ্ছে, গোল্ডেন একটা পাড়। আর এই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা পাড়টা দেখো এরকম গোল্ডেন পাড়ের মধ্যে চলে যাচ্ছে, আর আঁচলটা এরকম সবুজ।
ভিডিও করছো, ভিডিও করছো?
এটারও অনেক কালার আছে, প্রচুর কালার আছে, খুবই সুন্দর।
কালার আছে, কালার আছে, কুড়িখানা কালার, কুড়িখানা কালার হবে।
এই কমে, মানে এত কমের মধ্যে এই শাড়ি পাওয়া যাবে না। খুব সুন্দর সুন্দর
আড়াইশো করে
যে পিওর সিল্কের রেপ্লিকা গুলো মাত্র আড়াইশো টাকা, কিন্তু বান্ডিল নিলে আরো কমে দেবে।
বান্ডিলের দাম কম,
এখানে কিন্তু অনেকটাই কমে পাওয়া যাচ্ছে।
চারশো টাকায় বড় জালকাতান বালুচুরি আছে,
খুব সুন্দর সুন্দর যে জাল কাতান বালুচুরি, কত এগুলো?
বালুচুরি আটশো টাকা
মাত্র আটশো টাকায় কিন্তু জাল কাতান পেয়ে যাচ্ছে বালুচুরি গুলো।
মসলিনে বারোশো টাকা।
মসলিনের গুলো কত আছে? মসলিনের গুলো মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন,
আর এমনি আছে দুশো আড়াইশো টাকা থেকে শুরু।
বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু ওনার কাছে আছে,
এই কোথায় উল্টো পাল্টা বলছো কিন্তু
প্রচুর কালার ভেরিয়েশন আছে মসলিনের, যে একদম deep mustard yellow, off white, sky.
দাম আমার সঙ্গে করলে এবার দাম Durga দে তিনশো তিরিশ টাকায় দুর্গা।
আর এই যে দেখছো বালুচুরি গুলো, বালুচুরি গুলো খুব সুন্দর,
আচ্ছা তিনশো তিরিশ টাকায় দুর্গা আছে।
প্রচুর কালার ভেরিয়েশন আছে, অনেক স্টক আছে। এই যে ওনার কন্ট্যাক্ট নাম্বার, এটাই যোগাযোগ করে নিন।
ও জলের বোতল কোথায় বল?
আড়াইশো করে দেবো।
কত দাম আছে?
আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। দেখো কত সুন্দর একটা হ্যান্ড প্রিন্টেড শাড়ি আছে। এটা হ্যান্ড প্রিন্টেড এর উপরে নাকি তাঁতের? তাঁত,
এটা তাঁতিতে দেখাচ্ছি, তাঁতিতে দেখাচ্ছি,
তাঁত, তাঁতের শাড়ি হ্যান্ড প্রিন্টেড এর উপরে। খুব সুন্দর, প্রচুর কালার ভেরিয়েশন আছে,
ভ্যারাইটিস কালার আছে।
প্রচুর কালার আছে। এই যে এতগুলো কালার, প্রায় দুশোটা কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর।
এই দুটো দেন।
এই যে সাদার মধ্যেও আছে।
দেখেন ছেড়ে দিলাম, দশ পিসের কাস্টমার ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
এইগুলো কত আছে? এটা কি শাড়ি?
এটা হ্যান্ডলুম ছশো পঞ্চাশ।
কত? ছশো পঞ্চাশ। তার পাশে গুলো
হ্যাঁ, এটা ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো টাকা, ছশো সাতশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আমার জন্য এগুলো নিতে হবে।
সাড়ে পাঁচশো, ছশো পঞ্চাশ এর মধ্যে কিন্তু আছে।
ওটা কিন্তু পাড়ের মাল, ওটা পার।
পার আছে, একটুখানি খুলে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো
এটা কত?
এইগুলো কত দাম আছে?
এই দুটো দাম কত?
মাত্র সাড়ে পাঁচশো টাকা। এগুলো কি বলে? লিলেন বাটি, শ্রীহরি প্রিন্ট, মাল কটন, শ্রীহরি প্রিন্টের মাল কটন।
শ্রীহরি প্রিন্ট, মাল কটন বলে। আমার কাপড় ওকে একদম আপনি মনের মতন বেচতে পারবেন, নিতে পারবেন।
কত বললেন আরেকবার বলুন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রচুর কালার ভেরিয়েশন আছে, রানী, অরেঞ্জ, তারপরে এই যে দেখো রেড এর মধ্যে আছে,
স্ট্যাম্প আছে, সেই জন্য বলছি।
স্কাই ব্লু, গ্রিন, প্রচুর কালার ভেরিয়েশন, প্রচুর।
আপনি অন্য জনের কাপড়ের
পার্পেল আছে, নেভি ব্লু,
স্ট্যাম্প উঠবে না, কাপড়
দাদা ফেরত দিয়ে হালকা নেবো।
হলুদ, প্রচুর কালার ভেরিয়েশন আছে।
তাহলে নিতে হবে না, আপনার নিতে হবে না, আমি জোর করছি না আপনাকে, আপনাকে আমি জোর করছি দিদি,
আরে এটা কি শাড়ি? এইটা এটা আপনার? একটা দেখান না। কি শাড়ি আছে?
খোলা যাবে, জোর করছি না আপনাকে, আপনাকে আমি জোর করছি না।
কি শাড়ি এগুলো?
ষাট টাকা নেবেন কি?
হ্যান্ডলুমের ভিতরে। কত দাম আছে?
আমার দুশো টাকা লাভ হবে।
মাত্র ছশো টাকা। সফট, ভীষণই সফট সিল্কটা, খুব সুন্দর সফট সিল্ক।
এখন তো বাজার অবস্থা বুঝতে পারছেন, আমরা তো পঞ্চাশ টাকা তো লাভ করতে পারবো না। আপনি তো জানেন, বোঝেন, কেনেন।
ওরে বাবা রে, কি
যদি না এটা
নিয়ে টান টান নিয়ে
এই যে টিস্যু, টিস্যু গুলো কত দাম আছে?
চারশো টাকা।
চারশো টাকা। ফোন নাম্বারটা বলুন।
আমার nine six seven nine four one four nine
আরে আবার বলুন, আমি বলবো, মাইক আছে তো শোনা যাবে না নইলে।
nine six seven nine four one four nine zero nine.
Nine six seven nine four one four nine zero nine.
দেখে একটু দিদি সাইড দিন।
এগুলো কি শাড়ি আছে? ব্যাঙ্গালোর সিল্ক।
হবে না।
জানি না।
এটা কেমন দাম আছে? এই যে এই হ্যাঁ ষোলোশো টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে এখানে, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো শাড়ি আছে। সুন্দর সুন্দর কালেকশন দেখো। বেনারসিও কিন্তু এখানে আছে। এই বেনারসিটা কত দাম আছে লালটা? বিয়াল্লিশশো। পিওরের মধ্যে নাকি? ছশো আশি। পিওরের মধ্যে চলে যাচ্ছে বিয়াল্লিশশো। এটা একটু দেখান এই শাড়িটা, খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এখানে আছে। কত?
ষোলোশো পনেরোশো দেড় হাজার এর মধ্যে কিন্তু সব রকম শাড়ি পাওয়া যাচ্ছে। ফোন নাম্বারটা একটু বলে দিন। আচ্ছা, বিল দিলেও হবে। এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কত করে রেপ্লিকা গুলো? দুশো তিরিশ টাকা, বা খুবই কম দামের মধ্যে চলে আসছে, দুশো তিরিশ টাকা করে। কি শাড়ি আছে এটা? এটা কি শাড়ি?
এটা সিল্ক সিল্ক
সিল্কের মধ্যে, ব্যাঙ্গালোর সিল্কই বোধ হয়।
এটা কিমি সিল্ক,
কত দাম আছে?
হাজার পঞ্চাশ,
মাত্র হাজার পঞ্চাশ টাকা। কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে। এগুলো কি বাটিক? সুতির বাটিকের মধ্যে কত দাম আছে এগুলো?
এগুলো দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা। কিন্তু এই সাদার উপরে পাটটা লাল, এই বাটিক গুলো চলে আসছে। প্রচুর কালার ভেরিয়েশন আছে। সিল্কেরও কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে এখানে, বিভিন্ন টাইপের সিল্ক আছে। আর রেপ্লিকার তো প্রচুর কালেকশন দেখছি এখানে, বিভিন্ন প্রিন্টের উপর রেপ্লিকা রয়েছে। সেটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, nine zero four six four three zero double four three.
Six four three zero double four three three Raju Indra.
Rajendra.